কিরে, কোথায় গেলি রে? এদিকে আয়। এই, খিদে পেট জ্বলে যাচ্ছে, এখানে রিল বানাচ্ছিস? এদিকে চ।
তাহলে শান্তিতে একটু রিলসও বানাতে দেবে না। যাও গিয়ে বসো, দিচ্ছি। এ নাও, এ নাও।
কি সব খাবার বানিয়েছিস? সারাদিন শুধু মোবাইল নিয়ে পড়ে থাকলে হবে?
যা দিয়েছি চুপচাপ খেয়ে নে। এই জুটেছে তাই তোর ভাগ্য।
তুই কি আমার ভয় দেখাচ্ছিস?
তোর ভয় দেখানোর কি আছে, তুই তো এমনি ভীতু।
তবে রে শালি, আমার কুত্তা মালাইটা কোথায় গেল রে?
তোর কিছু বলি রে।
এটা কই রে?
কি হচ্ছে, ঝামেলা করছো কেন?
বাজার করার নাম নেই, শুধু আমার রিলস বানানোর উপর দোষ।
আজকে হবো, কালকে ভিভো, পরশুদিন ওয়ান প্লাস, আবার আইফোন। ওর এই শখ পূরণ করতে করতে তো আমি বাজার করা হচ্ছে না।
এত ফোন নিয়ে তোর বউ কি করে বল তো?
আমি কি জানি, আমি কোনো দিয়েছি নাকি?
এই পাঠা, তুই আমায় কোনোদিন কোনো কিছু কিনে দিয়েছিস? একটা শাড়ি 3 বছর ধরে পরছি।
ছেড়ে দিয়ে ধর, আমার ছেড়ে দিয়ে ধর।
তুই আয়, তোর এক কপে মাথা কেটে তোর কিডনি বিক্রি করে আমি আইফোন কিনবো।
আমাদের
কেন বউয়ের সঙ্গে ঝামেলা করতে বল দেখি তো? মিলেমিশে তো থাকতে পারিস নাকি?
শুধু দাদা বললে তোর আজকে ছেড়ে দিলাম, না হলে।
না হলে কি করতি?
না হলে আর কি করতাম, তোমার পাই ধরতে হতো। যা রান্না করে তাই তো খেতে হবে নাকি?
ঠিক আছে, কথাটা যেন মনে থাকে। এর পরের বার যদি ভুল হয়েছে না।
না না না, এই কান ধরছি, আর হবে না কোনোদিনও।